Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার কাছ থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু ভীষণ সহজভাবে এবং যত্ন সহকারে এবং ডিটেইলসে কমপ্লিট করানোর দায়িত্বটা কিন্তু আমার থাকে এবং আমি আশা করছি তোমরা ততটাই যত্ন সহকারে এবং সহজভাবে সেগুলিকে গ্রহণ করছো। তোমরা ক্যামেরার উপর থেকে যারা দেখছো এবং চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের কাছে পড়বে এবং তার জন্য কি করতে হবে ভাবছো, দেখো খুব ইজি একটা কাজ করতে হবে। এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। আমি নাম্বার দুটো একটু বলে দিচ্ছি, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটি থাকলো। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে তোমার যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব হয় যুক্ত হয়ে যাবে। কোর্স ফি কিন্তু রয়েছে নশো নিরানব্বই টাকা, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা আজকে টপিকে জাম্প করি। আমাদের unit one, concept, scope, aim of education and philosophy, এটা আমরা শুরু করেছিলাম। সেটার মধ্যে এ বি সি ছিল, এ বি কমপ্লিট হয়ে গেছে। আমরা সিটা সি সি যেটা আছে সেটা আমরা স্টার্ট করেছি, meaning and scope of educational philosophy. হ্যাঁ, মানে শিক্ষা দর্শন যে ব্যাপারটা সেটা নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে, ঠিক আছে। দেখো, শিক্ষা দর্শনের অর্থ, এই জিনিসটা বলতে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে জিনিসটা কি। শিক্ষা আর দর্শন, এই দুইটা সমন্বিত রূপ হচ্ছে শিক্ষা দর্শন, ঠিক আছে। সেজন্য শিক্ষায় দর্শনের অর্থ হলো শিক্ষার সঙ্গে দর্শনের কিন্তু একটা সম্পর্ক থাকছে। এক পাশে শিক্ষা রাখবে, এক পাশে দর্শন, সেই দুটো যখন মিলে যাচ্ছে, সমন্বয় সাধন করছে, তখন কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে, শিক্ষা দর্শন। সুতরাং একটা ব্যক্তির জীবন এবং জীবনের যে মানে দর্শনগুলি শিক্ষা থেকে যুক্ত হয়ে কিন্তু শিক্ষা দর্শনের উৎপত্তি হচ্ছে। এই যে শিক্ষা এবং দর্শন বা শিক্ষা দর্শন, এই সম্পর্কে একজন বিশিষ্ট দার্শনিক ফিখটে বলেছেন যে দর্শন ছাড়া শিক্ষা যেটা আছে, শিক্ষারূপ কখনোই কিন্তু বাস্তবায়ন করা সম্ভব নয়, ঠিক আছে। তিনি এই কথাটি বলেছেন। সুতরাং শিক্ষা দর্শন হলো শিক্ষা ক্ষেত্রে দর্শন শাস্ত্রের প্রয়োগ, মানে শিক্ষা দর্শন হচ্ছে শিক্ষার ক্ষেত্রে দর্শন। দেখছো, আমরা এখানে এটি আলোচনা করতে গিয়ে বারবার কিন্তু পাচ্ছি যে যখনই আমরা শিক্ষা কথাটি বলছি তার সাথে সাথে কিন্তু আমরা দর্শনকেও রাখছি। তার মানে ব্যাপারটা ভীষণ ইজি হয়ে যাচ্ছে যে শিক্ষাকে যদি তোমার উন্নতি করতে হয় তাহলে কিন্তু সেখানে তোমাকে দর্শনকে ইনক্লুড করতে হবে, ঠিক আছে। দেখো, যার মাধ্যমে শিক্ষার উন্নতি সাধন করা, বিকাশ সম্ভবপর হয়, সেজন্যই কিন্তু শিক্ষা দর্শনের ভীষণ উপযোগিতা রয়েছে। এখন আধুনিক কালে শিক্ষাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, শিক্ষাকে আরও ফলপ্রসূ করার জন্য কিন্তু এই দর্শন শাস্ত্রের প্রয়োগ করা হচ্ছে।
আধুনিক শিক্ষাক্ষেত্রে শিক্ষার একটা অন্যতম দিক হলো দর্শন, এবং শিক্ষাক্ষেত্রে এই যে দার্শনিক চিন্তাধারা, এই দার্শনিক চিন্তাধারার বিকাশের জন্য এবং প্রয়োজনের জন্যই কিন্তু শিক্ষা দর্শনের উৎপত্তি হয়েছে। তো আজকের যে ভিডিওটা সেটা কিন্তু ভীষণ ছোটই হয়ে গেল, কারণ আমি আজকে শুধু এই যে meaning scope educational philosophy, meaning স্কোপে কিন্তু আজকে আমি গেলাম না, আমি এডুকেশনাল ফিলোসফি, শিক্ষা দর্শনটা কি জিনিস, এই যে এইটা, এটাই কিন্তু আজকে আমার আলোচনার বিষয় ছিল। আজকে আমি মিনিং স্কোপে যাইনি, শিক্ষা দর্শনটা কি সেটা নিয়ে আমি আলোচনা করলাম, কেন এবং কিভাবে শিক্ষা দর্শন একে অপরের সাথে জুড়ে আছে, কি দরকার সেটা আগে তোমাদেরকে জানতে হবে, তারপরে গিয়েই কিন্তু মিনিং স্কোপে যাব। সেজন্য আজকের ভিডিওটাতে তোমরা দেখে নেবে যে শিক্ষা দর্শনটা কি, একে অপরের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত। আধুনিক সময়ের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে গেলে কিন্তু শিক্ষাক্ষেত্রে দার্শনিক চিন্তাভাবনার একটা প্রয়োজন কিন্তু থেকেই যাচ্ছে। সেজন্য এই শিক্ষা দর্শনের এই পুরো একটা কনসেপ্ট। তো এই ভিডিওটা আজকে ভালো করে দেখবে, নেক্সট দিন কিন্তু আমি মিনিং আর স্কোপটা নিয়ে একটা ক্লাস দেবো। চলো আজকের ভিডিও এইটুকুই থাকছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নীলসিবা চ্যানেলকে। Thank you.